গোলাপ আর উদ্ধার করতে হবে না, আমি তোরে উদ্ধার করতেছি, দাঁড়া।
ও মা গো! মারিয়াকে তো পটাইতে পারতেছি না।
পটাইতে পারতেছি না মানে? আমি তোর বাপ, তুই আমার ছেলে। মারিয়াকে কিভাবে পটাইতে হয় আমি তোকে দেখায় দিচ্ছি, দাঁড়া এক মিনিট।
তোমার ভালোবাসাকে অগ্রাহ্য করার ক্ষমতা আমার নেই। I love you too. এটা কি হইলো? মারিয়াকে প্রপোজ করার সাথে সাথে থাপ্পড় মারবো? এটা তুমি কি দেখালা বাপ?
প্রপোজ করার পর মারিয়া কি ডায়লগ দিব সেটা তুই দেখাবি কেন? আমি তোকে কি শিখাইছি সেটার উপর ফোকাস কর।
ও সরি বাপ, উত্তেজনায় নিজেকে মারিয়া ভেবে ফেলছিলাম।
এবার দেখা মারিয়াকে কিভাবে প্রপোজ করবি, যেভাবে শিখিয়েছি সেভাবে দেখা।
আপনি গুরু, আমি শিষ্য, আপনার থেকেই তো আমার শুরু। দেখাচ্ছি, দেখেন। এই ফুল সাক্ষী, আমি তোমাকে ভালোবাসি। যদি আমার ভালোবাসা মিথ্যে হয় তাহলে এই ফুল আর ঘ্রাণ ছড়াবে না। প্লিজ আমার ভালোবাসাকে গ্রহণ করে এই ফুলকে উদ্ধার করো। I love you.
হ্যাঁ, ঠিক এইভাবে চোখ বন্ধ করে রাখবি, একদম চোখ খুলবি না কিন্তু। ঠিক আছে।
মা লাগছে, লাগছে তো। উফ।
প্রেমের মোহনা চলছে না? ছি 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 ছি, বাপ হয়ে ছেলেকে প্রেমের ট্রেনিং দিচ্ছ তুমি?
আহ, কানটা ছাড়ো, ছেলের সামনে কি করতেছো?
ছেলেকে প্রেমের ট্রেনিং দিচ্ছ, লজ্জা করে না? আর আমি কানটা ধরলেই খুব লজ্জা না?
গুরু আপনি লজ্জা পাবেন না, আমি কিছুই মনে করতেছি না। আপনি আমার গুরু, আপনার থেকেই আমার শুরু।
শিষ্য সাজছেন না? লেখাপড়া বাদ দিয়ে শিষ্য সেজেছেন আপনি না? আচ্ছা, এই সেমেস্টার যদি বাদ যায় তাহলে কিন্তু বাপ আর ছেলের শিষ্য আর গুরু খেলা একদম চুটিয়ে দেবো আমি।
আপনি আমার গুরুর বউ, গুরুর সমতুল্য, তাই আমি আপনার সকল অপমান আমার গুরুর মুখের দিকে তাকিয়ে সহ্য করে নিচ্ছি।
আমার আর সহ্য হচ্ছে না, চলেন নিচে, আমাকে বাজার করে।
কোনো কিছুই বাদ পড়ে নাই, তুমি যা যা দেখাইছো আমি ঠিক সেভাবেই করছি।
না না বাপ, ইতিহাস তো তা বলে না।
ইতিহাস? কিসের ইতিহাস?
আমার ইতিহাস, প্রেমের প্রথম প্রস্তাব আমি এভাবেই দিয়েছিলাম।
কিন্তু তোমার ইতিহাস তো আমার এখানে এসে গুত্তা খাইছে।
আচ্ছা, মারিয়া কি করেছে সেটা বলতো?
না, সেটা বলা যাবে না।
ওরে শিষ্য, কোনো কিছু লুকাইস না, মানে নেক্সট ট্রেনিং এর জন্য সব ইনফরমেশন লাগবে, না হলে পরের পদ্ধতিও গোত্তা খেয়ে যাবে।
তুমি যেভাবে দেখাইছিলা আমি সেভাবেই করছি। এরপর চোখ বন্ধ করছি, তারপর চোখ খুলে দেখি স্যান্ডেল আমার গালের উপর এসে পড়ছে।
স্যান্ডেল তোর গালের উপর পড়েছে মানে? এমনি এমনি তোর গালের উপর পড়েছে?
এইটাও বুঝো না, তুমি আমার কচুর গুরু।
ওরে শিষ্য, উত্তেজিত হয়ে না প্লিজ, ঘুরাইয়া পেঁচাইয়া না বলিয়া সোজা সুজি বলিয়া ফেলো।
স্যান্ডেল দিয়ে আমার গালে বাড়ি মারছে। এরপর আমি দৌড়ায় ভাগছি। প্রায় এক কিলোমিটার দৌড়ানোর পর পিছনে তাকায় দেখি মারিয়াও আমার পিছনে পাগলা কুত্তার মতো দৌড়াইতেছে।
টানা বিশ মিনিট দৌড়ানোর পর মুক্তি পাইছি।
<laughs>
বাপ, তুমি হাসতেছো? যেসব বাবারা নিজের সন্তানের দুরবস্থা দেখে হাসে, তাচ্ছিল্য করে, তারা আসল বাবা কিনা সন্দেহ আছে।
আরে গাধার ছেলে গাধা, আমি এখন যেটা বলবো সেটা শুনলেও তুইও হাসবি।
জীবনেও হাসবো না, এই অবস্থায় আমার হাসি আসবে না।
আমিও ঠিক এইভাবে তোর মাকে প্রেমের প্রস্তাব দিয়েছিলাম, তোর মাও আমাকে স্যান্ডেল দিয়ে বাড়ি মারলো, আর লাথি তো ফ্রি, এমন ভাবে লাথি মারলো আমি মাটিতে পড়ে গেছি। তারপর স্যান্ডেল দিয়ে বাড়ির পর বাড়ি, বাড়ির পর বাড়ি তোর মার পা ধরে কোন রকম উদ্ধার পাইছি। আফসোস, আমি তোর মতো পালাতে পারিনি।
কিরে, কিছু বলবি?
এসব ব্যায়াম করে কি হবে, একদিন তো শ্বশুর বাড়ি যেতে হবে।
হুম, এর জন্যই তো করতেছি।
এই জন্য করতেছ?
হ্যাঁ, জামাই সহ শ্বশুর বাড়ি কেউ জানি নির্যাতন করতে না পারে তাই।
নির্যাতন করলে তখন কি করবি?
এই যে ব্যায়াম করে হাত শক্ত বানাইতেছি, শ্বশুর বাড়ির কেউ নির্যাতন করতে আইলে এই যে এমনি উড়ো ধরো মাইর।
বাবারে বাবা, তুই এমন কেন? ভয়াবহ।
শোন, দুনিয়াতে টিকে থাকতে হইলে সব ধরনের প্রস্তুতি নিয়ে রাখা উচিত।
তোকে যে বিয়ে করবে তার কপাল নিয়ে আমার খুব টেনশন হইতেছে।
আরে টেনশনের কিছু নাই, জামাই যদি ভালো হয় তাহলে কোনো টেনশনই নাই, আর যদি তেড়ি বেরি করে তাহলে মায়ের উপর কোনো ওষুধই নেই, মায়ের একদম সোজা বানায় ফেলবো।
তুই মারলে সোজা হবে না, হাড্ডি গুড্ডি ভাঙ্গা এখন পাকাই হয়ে যায়।
এখন যাবি এখান থেকে নাকি তোরেও মায়েরা বাঁকা বানায় ফেলবো?
যাইতেছি যাইতেছি, ফালতু বোন।
এই তুই কি বললি? দাঁড়া।
গুরু, কিছু কি বের করতে পারিয়াছেন?
অনেক চিন্তা ভাবনা করে দেখলাম গতবারের ভুল ছিল ডায়লগ শেষে চোখ বন্ধ করে রাখা।
চোখ বন্ধ করে রাখার বুদ্ধিটা তো তোমার। দেখো বাপ, আমার মায়ের মতো একজন জাজ্জাল মহিলাকে পটায় বিয়ে করতে পারছো বলে আমি আমার প্রেমের জন্য তোমাকে গুরু মানছি। আর তুমি তুমি যদি গুরু হয়ে ভুল করো তাহলে তোমার শিষ্যের ভবিষ্যৎ তো অন্ধকার।
যেখানে ভুল থাকে না সেখানে শিক্ষা থাকে না, ভুল থেকেই তো মানুষ শিক্ষা গ্রহণ করে।
জি গুরু, এবার নেক্সট ফর্মুলা শিখিয়ে দেওয়ার জন্য গুরুর আজ্ঞা হয়।
এবার তুই যেটা করবি কোনো কথা নাই, মুখে কিঞ্চিত হাসি রেখে তুই শুধু তাকিয়ে থাকবি।
শুধু তাকিয়ে থাকবো, কোনো কথা বলবো না? এইটা আবার কেমন ফর্মুলা গুরু?
লোক ফর্মুলা। একটা কথা মনে রাখবা শিষ্য, এই জগতে চোখ দিয়ে কথা বলাটাই আসল কথা বলা। চোখের ভাষাই হচ্ছে আসল ভাষা। মুখে কিঞ্চিত হাসি রেখে তোমার চোখের ভাষা দিয়ে মারিয়াকে বুঝিয়ে দাও তুমি মারিয়াকে ভালোবাসো।
আপনি গুরু, আপনার থেকেই আমার শুরু। লুক ফর্মুলা, দারুণ ফর্মুলা। প্লিজ গুরু, এবার লুক ফর্মুলা দেখিয়ে দিন।
দেখাচ্ছি, কিন্তু তার আগে একটা কথা, যতই কঠিন অবস্থা আসুক না কেন কথা বলা যাবে না, তাকিয়ে থাকতে হবে। ক্লিয়ার?
আপনি গুরু, আপনার থেকেই আমার শুরু, একদম ক্লিয়ার।
মনে কর মারিয়া এই দরজা দিয়ে এসে এখানে দাঁড়িয়েছে, তারপর তুই কি করবি?
কি করব
ঘাটটাকে পঁয়তাল্লিশ ডিগ্রি তেরা করে কিঞ্চিত পরিমাণ হাসি দিয়ে এইভাবে তাকিয়ে থাকবি।
কি সমস্যা, তাকায় এসছো কেন?
গুরু? যত কঠিন অবস্থায় হোক না কেন কথা বলা যাবে না।
কথা বলা যাবে না? না কথা বলা যাবে না।
গুরু লুক ফর্মুলা জিন্দাবাদ। গুরু লুক ফর্মুলা জিন্দাবাদ। গুরু লুক ফর্মুলা জিন্দাবাদ।
ওরে বাবা গো, মা গো।
দাঁড়াও দাঁড়াও তুমি।
গুরু গুরু।